আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
এই আমার কেন জানি আপনার চোখ দেখে মনে হইতাছে আপনি যাত্রা দেখতে গেছিলেন।
না না না, ছি ছি ছি, কেন আমি যাত্রা দেখতে যাব?
তুমি দরজা খোলো না কে? বাইরে মতো বাইরে বারো মু।
রাইতে আমারে আটকে রাখছিলা, তখন মনে ছিল না? থাকো দুই ভাই এখন এই রুমের মধ্যে আটকায়া থাকো।
ওই মন্টু হারামজাদা এই গ্রামের মধ্যে যাত্রা ঢুকাইছে, ঢুকাই সংসারের মধ্যে অশান্তি আনছে।
মা গো, মন্টুর কি সাহস আছে যে যাত্রা পালা আনে? আইনা হেতারে কইছি আনবার লাই বলি, আর কথায় আর অর্ডারে হাতে আনছে।
ঘরের দরজা খুললো কেনা? হায় হায়, ঘরে তো কেউ নাই। মাস্টার, আয় মাস্টার, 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 ওই রুমের দরজা খুললো কেডা? তুমি খুলছো?
না তো ভাবি, আমি খুলবো কেন? আমি তো বাড়িতেই ছিলাম না, আমি বেড়াতে গিয়েছিলাম।
তুমি না খুললে ওই ঘরের দরজা খুললো কেডা?
তা তো আমি জানি না ভাবি।
তুমি আমার সাথে মিথ্যা কথা কইতেছো না?
ছি ছি ভাবি, আমি আপনার সঙ্গে মিথ্যে কথা কেন বলবো? আপনি পবিত্র যেটা মনে করেন কিছু একটা নিয়ে আসুন, আমি সেটাকে ছুঁয়ে বলছি, আমি মিথ্যে কথা বলছি না।
না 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 না, হাত রাখবো না। তুমি মাস্টার মানুষ, তুমি কি আর মিথ্যা কথা কবা নাকি? তা দরজাটা খুললো কে?
সে প্রশ্ন তো আমারও ভাবি, দরজাটা খুলল কে? আমার মনে হয় কি ভাবি, বহিরাগত কেউ এসে দরজাটা খুলে দিয়েছে।
কি যে কও না মাস্টার, বাইরের কেডা আসবো বাড়িতে?
বাইরের কেউ দরজা না খুললে কে খুলেছে বলুন? আমি তো বাড়িই ছিলাম না, আর ডিস্কো বাড়ি নেই, বাইরে ওর বান্ধবীর সঙ্গে গল্প করছে, আর আপনি তো দরজা খুলবেনই না।
না, তাহলে তাহলে দরজা খুললো কেডা? মাথায় তো আসতেছে না। আসুক আসুক আজকে দুই ভাই, এমন খবর করুন না, ভাত তো বন্ধই বন্ধ দুই ভাইয়ের জন্য। তুমি কই বাইরে গেছিলা?
আমি কি করব বলুন ভাবি, আমাকে যেই ঘরটাতে আপনারা থাকতে দিয়েছেন সেখানে ওই দু ভাই হচ্ছে গৃহবন্দী। আমি কোথায় যাব ভাবি?
কি যে কও না মাস্টার, এই বাড়িতে কি ঘরের অভাব পড়ছে? আচ্ছা কোথাও বসতে পারো না, আমার ঘরে যাইতা, আমার ঘরে যাই বসতা।
কি যে বলেন না ভাবি, আপনার বেডরুমে আমার আসলে ভীষণ সংকোচ হয়।
সংকোচ লাগার কি আছে? এটা কি টাউন নাকি?
তারপরেও আমার তো একটু শরম লজ্জা বেশি,
এত লজ্জা পাওয়া ভালো না, পুরুষের এত লজ্জা পাইতে হয় না।
আবার নির্লজ্জ হওয়াটাও ঠিক না ভাবি। এই যে লোক মুখে বলে না, লজ্জা হচ্ছে নারীর ভূষণ, লজ্জা কিন্তু পুরুষেরও ভূষণ। যেমন ধরেন একজন পুরুষ একজন নারীকে সম্মান করতে হবে, আবার নারীকেও পুরুষকে সম্মান করতে হবে। ঠিক সেরকমই লজ্জাটা দুজনেরই থাকতে হবে। যদি মাঝখানে একটা কার্ডেনের মতো লজ্জা না থাকে, তাহলে ভাবি যে যার রুমে তো ঢুকেই যেতে পারে।
মাস্টারের তো মেলা জ্ঞান, গেল কই?
পাইছো মনি মুক্তা, মুক্তামণি।
লন চা খান, মন খারাপ করিয়েন না, ব্যাক কথাই তো শুনলাম। আমনে যে কি কঠিন আজাবের ভিত্তে আছে আহারে।
হ্যাঁ মুক্তামণি ঠিক কথাই বলছো। বউয়ের মনের সাথে মন যদি না মিলে তাইলে এটা যে কি আজাব, এটা তোমারে বুঝাতে পারবো না। এর উপর আমার বউয়ের ভাই সদ্য চেয়ারম্যানে নির্বাচিত হয়েছে। ওরে ফাপড় রে ফাপড়, ফাপড়ের চোটে আমি তো জ্ঞান হারা হয়ে যাম গা।
আচ্ছা চিন্তা করিয়েন না, আই তো আছি, আর কাছে টিকিট আছে, লই যাইয়েন।
আছে নাকি
আচ্ছা বেদের মেজাজ না, না দেখলে জীবন বৃথা।
তোমার সাথে আগে আমার কেন যে দেখা হইল না মুক্তামণি?